ভাঙ্গড়ে উদ্ধার হলো প্রচুর পরিমাণে গাঁজা। অভিযান চালিয়ে উদ্ধার করলো ভাঙ্গড় থানার পুলিশ। শুক্রবার সন্ধ্যায় এই ঘটনাটি ঘটেছে ভাঙ্গড় থানার গোবিন্দপুর এলাকায়। পুলিশ জানিয়েছে, প্রায় বারো কেজি গাঁজা উদ্ধার হয়েছে। অভিযুক্ত পলাতক, তার খোঁজ চলছে। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, ওই এলাকার ওয়াহেদ আলী বৈদ্য এক স্থানীয় বাসিন্দা দীর্ঘদিন ধরে গাঁজা বিক্রির সঙ্গে যুক্ত। এদিন ওই ব্যক্তি গাঁজা বিক্রি করতে যাচ্ছিল, আর সেই সময় খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে ওই প্রচুর পরিমাণ গাঁজা উদ্ধার করে, কিন্তু অভিযুক্ত পালিয়ে যায়। পুলিশ অভিযুক্তের খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে।
তাহলে গাঁজা ইয়ে ধরা পড়েছে, পুলিশে চেক করলো, আমাদের নিয়ে আবার ঘরের মধ্যে সার্চ করলো, গা- গাঁজা পেয়েছে।
কতটা গাঁজা পেয়েছেন?
বারো কিলো।
বারো কিলো। না, আপনারা দেখেছেন? কি নাম আপনার?
মেহের আলী মোল্লা।
কোথায় এটা? কোথায়?
এটা মরিয়া গোবিন্দপুর।
গোবিন্দ। ঠিক কখন ঘটেছিল?
আমি সন্ধ্যার পরে আমি বাড়তে এসে দেখলাম এখানে ভিড় আছে।
কার বাড়িতে পাওয়া গেছে?
ওইতালি বৈদ্য।
কি করে ভদ্রলোক?
গাঁজা বিক্রি করে, আর কি করবে, এখন গা- ধরা পড়ে গাঁজা গাঁজা বিক্রি করে।
তো কি আহ, আহ, এখানেই বাড়ি?
হ্যাঁ।
দীর্ঘদিন এখানে এরকম করতো? আহ,
এর আগে দুবার এসছে পুলিশ, না, আজকেও ধরতে পারিনি, ওরা কেউ বাড়িতে নেই তো।
ধরতে পারিনি। সবাই পালিয়েছে।
হ্যাঁ, ওরা আমাদের সাক্ষী করে ভেতরে চেক করে দেবে।
আপনার নাম?
মেহের আলী মোল্লা।
এলাকার বাসিন্দা?
হ্যাঁ, আমি পাড়ার ছেলে।
ঠিক আছে।